প্রয়াত সঙ্গীত শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। বাঁকুড়ার রবীন্দ্র ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রয়াত হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, মান্না দে, শচীন দেব বর্মন, শ্যামল মিত্র ও রাহুল দেব বর্মনদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। শনিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে দুদিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়াদ এন, স্থানীয় সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রত্যেকেই প্রয়াত সঙ্গীত শিল্পীদের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে জানা গেছে, দুদিনব্যাপী এই অনুষ্ঠানে প্রায় 23 জন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন এই মঞ্চে।
ভালো, জেলায় জেলা অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরেই হচ্ছে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমি আজকে গাইতে এলাম। প্রত্যেকটি গান যে কজন শিল্পী এসছে শ্রোতারা এত সুন্দর করে উপভোগ করছেন এবং এটা খুব ভালো উদ্যোগ। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই সকল শ্রদ্ধার যে সকল শিল্পী তাদের গান তুলে ধরার একটা সুযোগ আমরা এবং আমাদের পরবর্তী শিল্পীরা সুযোগ পাচ্ছে, এটা খুব সাধুবাদ জানানোর মতন। আমি ধন্যবাদ জানাই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের বিধায়ক, আমাদের মন্ত্রী বন্ধু দাদা ইন্দ্রনীল সেন মহাশয়কে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শকের প্রথমেই বললাম, দর্শক ভীষণ ভালো। আমার তো বাঁকুড়া বিষ্ণুপুর দেশ, বাঁকুড়া বিষ্ণুপুরের শ্রোতা কেমন হয় সেটা আমার জানা আছে। তারা খুব অত্যন্ত ডেলিকেট শ্রোতা। খুব ভালো লাগলো এখানে গান শুনিয়ে। আশা করি ভবিষ্যতে আবার আসবো।
জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গণেশ হাঁসদা এ বিষয়ে বলেন, জেলার প্রত্যন্ত এলাকার মানুষদের কলকাতার বিশিষ্ট শিল্পীদের অনুষ্ঠান সেভাবে দেখার বা শোনার সুযোগ হয় না। সেই সুযোগটা করে দিল তথ্য ও সংস্কৃতি দপ্তর। এতে খুশি এলাকার মানুষরাও।
মূলত যেটা হচ্ছে, আমাদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের বাংলা যে প্রবাদ প্রতিম শিল্পীরা আছেন ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তা 27 তারিখ, 27শে জুলাই হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্না দে এদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ 28 তারিখ শচীন দেব বর্মন, শ্যামল মিত্র, রাহুল দেব বর্মন এই প্রবাদ প্রতিম শিল্পীদের শ্রদ্ধার্ঘ্য জানানো হবে। তো 27, 28 দুদিনই কলকাতা থেকে নামী শিল্পীরা আসবেন এবং আমাদের বাঁকুড়ায় রবীন্দ্র সদন চত্বর অনুষ্ঠান পরিবেশন করবেন। দেখুন, অনেক সময় হয় কি, মানে এই যে কলকাতায় যে শিল্পীরা এখন জেলাতে এসে অনুষ্ঠান পরিবেশন করছেন, আর জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে যারা থাকেন তাদের পক্ষে সবসময় কলকাতা গিয়ে অনুষ্ঠান দেখা সম্ভব হয় না। তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ। এর ফলে আমরা বাঁকুড়াতে বসেই কলকাতায় যে সমস্ত শিল্পীদের আমরা এতদিন টিভিতে বা রেডিওর মাধ্যমে গান শুনতেন, আজকে ওনাদের আমরা লাইভ পারফরমেন্স দেখতে পারবো রবীন্দ্র ভবনে। সাধারণ বাঁকুড়াবাসীর কাছে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আবেদন যে আপনারা এই দুদিন আসুন, অনুষ্ঠান উপভোগ করুন এবং আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।